খবরদার, হনদিন বিন বোলাইয়া দাওয়াত খাইতে ন যাইবেন। কেন? তারা একটা খাবার নির্দিষ্টভাবে আয়োজন করেছে। এবার আপনারা জানেন, 1000 মানুষ যদি দাওয়াত দেয়, মানুষ 1200 খাবার রেডি করে, কারণ তারা জানে একজনের সাথে পাঁচজনও যাবে, 10 জনও যাবে। তো এরকম সবার সাথে দাওয়াতে মেহমানের সাথে তো গেল। এবার আপনি যে একজনে 10 জন বন্ধু নিয়ে গেলেন, এই 10 জনে যে খাবার এক্সট্রা খাইলো, যদি খাবার শর্ট পড়ে, মেয়ের বাবা ছেলের বাবার যে ইজ্জতে আঘাত আসবে, এটার গজব আপনাকে নিতে হবে। সেজন্য খবরদার, কখনো বিনা দাওয়াতে যাওয়া যাবে, কারণ যে অন্যের মুসলমানের উপর ইজ্জতে আঘাত করে, আল্লাহ পাক তাকে কখনো পছন্দ করে। এই মাসালাটা মনে রাখবেন। এবার আপনি টেবিলে বসছেন, একটু মনে রাখবেন, আপনার সাথে মিলাই দেখেন, যে বন্টন করবে সে সবার শেষে নিবে, যে ভাগ করবে সে সবার। আর আঁই উদ্দনে কুরার গোস্তর ফেয়ালাই বলে রানিয়ান হন্ডিয়ে ল, রানিয়ান। কথা বলে না কেন? কোনো অনুষ্ঠানে গেলে সর্বপ্রথম আপনি আগে বন্টন করবেন, দিতে দিতে যদি থাকে তো নিবেন, যদি না থাকে আল্লাহর কাছে জমা পাবেন। মনে রাখবেন, যে অন্যের জন্য করে, রব্বে করিম তার জন্য করে। যে অন্যকে ক্ষমতা থাকা সত্ত্বেও মাফ করে দেয়, রব্বে করিম তাকে মাফ করে দেয়। যে অন্যের দোষ গোপন রাখে ইজ্জত রক্ষা করার জন্য, রব্বে করিম তার দোষগুলাকে গোপন করে, রব্বে করিম তার দোষগুলাকে গোপন রেখে ইজ্জতটা রক্ষা করে। যে অন্যের জন্য দয়াবান হয়ে যায়, রব্বে করিম তার জন্য দয়াবান হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে থেকে নামাজ ছাড়া যাবে? মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? মানুষের টাকা নষ্ট করা যাবে? জায়গা দখল করা যাবে? আর সুযোগ পাইলে বউ ফিটাবেন না? বউ ফিটাইলে সওয়াব তো, অনেক সওয়াব না? তো ফিটান কেন? ফিটান কেন? তো অনেকে বলতেছে, "হুজুর, আঁই তো বিয়ে ন গরি, আঁই তো বিয়ে হিতে প্রস্তুতি লদ্দে ফিডিবেল্লাই।" ঠিক না বেঠিক? কখনো স্ত্রীদের গায়ে হাত তুলবেন না। তারা অবুঝ হলে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। সবার বুঝ একরকম। এখানে একটা জিনিস বলি, ভাইয়েরা একটু খেয়াল করবেন, ইসলাম আগেও সম্মানিত, এখনো সম্মানিত। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। ইসলাম আগেও সম্মানিত, এখনো সম্মানিত। অতীতের যুগ থেকে আজ পর্যন্ত যারা ইসলামকে কলঙ্কিত করার, অপমানিত করার চেষ্টা করেছে, ইতিহাস সাক্ষী, যারাই চেষ্টা করেছে, জগতের সামনে তারা নিজেরাই অপমানিত হয়েছে। মনে রাখতে হবে একটি কথা, ইসলাম ব্যক্তি দিয়ে চলে না, ব্যক্তি ইসলাম দিয়ে চলে। ইসলাম দিয়ে মুসলমান চলে না, মুসলমান দিয়ে ইসলাম চলে না, ইসলাম দিয়ে মুসলমান চলে। মুসলমান ইসলামের দরকার নাই, বরং আমাদের মতো মুসলমানদের গাইডলাইনের জন্য ইসলামের দরকার আছে।
কথা বলেন, ঠিক না? ইসলামকে যারাই অপমান করার চেষ্টা করবে, কোরআনকে যারাই অপমান করার চেষ্টা করবে, আল্লাহ এবং নবীর শান মান নিয়ে যারাই ঠাট্টা মশকারি করবে, দেখবেন কোনো না কোনোভাবে তারাই বেইজ্জতি হবে, গোপন খবর প্রকাশ হয়ে যাবে। সবার জীবনে গোপন খবর আছে না নাই? কিন্তু গোপনটা কি আছে? গোপন আছে। মনে রাখবেন, যারা আল্লাহ এবং নবীর শান নিয়ে আঘাত করবে, ইসলামের শান নিয়ে আঘাত করবে, একদিন না একদিন তাদের সেই গোপন খবর আর গোপন থাকবে না, সেটা প্রকাশ হয়ে যাবে, সমাজের সামনে ইজ্জত থেকে বেইজ্জত হয়ে যাবে। কারণ ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেনেওয়ালাও আল্লাহ, বেইজ্জত করনেওয়ালা আল্লাহ। এবার আল্লাহ ইজ্জত দিয়ে অপেক্ষা করে, যদি সেই ইজ্জতের মিসবিহেভ করে, মিসইউজ করে, আল্লাহ তাকে সুযোগ দিতেই থাকে ফিরে আসার জন্য, বুঝার জন্য। যখন সেই সময় শেষ হয়ে যায়, আল্লাহ ইজ্জতটা তুলে নেয়, তখন তার মাথার উপর বেইজ্জতি চলে আসে। সমাজের, দেশের বড় বড় মাথাও বেইজ্জত হইতে 2 মিনিট লাগে না। বাস্তব প্রমাণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। নামাজ পড়েন না এক কথা, নামাজ অস্বীকার করা আরেক কথা। নামাজ পড়েন না, তাহলে আপনি গুনাহগার। মনে রাখবেন এই মাসালাটা। নামাজ যদি না পড়েন, আপনি গুনাহগার, কবিরা গুনাহ করলেন। আর যদি আপনি বলেন যে নামাজ টামাজ লাগতো না, নামাজ দরকার নাই, তাহলে আপনি কাফের। তাহলে না পড়া একটা জিনিস, অস্বীকার করা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ইয়া নবী সালাম।